আবার কত মানুষ দেখবেন মরে গেছে, চোখটা বন্ধ, গালটা হাঁ করে আছে, ঠিক না বেটি? আবার কত মানুষ দেখবেন মরে গেছে, হাতটা এরকম খিচে আছে, দাঁতটা খিচে এরকম আছে। ভাবতে পেরেছেন? অবাক হয়ে যায়। কিন্তু সৃষ্টিকর্তা বলছে, যে ব্যক্তি আমার কথা মতো জীবনযাপন করবি, আমার কথা মতো জীবনযাপন করবি, পৃথিবীতে ভালো কাজ করে যাবি, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না, সেই ব্যক্তির আত্মাটাকে আমি এমনভাবে বের করব ফেরেশতার মাধ্যমে, ও নিজেই বুঝতে পারবে না। রাতের বেলা মানুষটা ঘুমালো খেয়ে দে, সকালে আর উঠলো না। হয়নি? এই নদিয়া জেলার কথা বলছি, এই নদিয়া জেলা, এটা নদিয়া জেলা তো, এই নদিয়া জেলা একজন ব্যক্তি 20 বছর আগে মারা গেছে। লোকটা সাধারণ লোক ছিল, মাওলানা নয়, মুফতি নয়, কোনো ধর্মীয় লোক নয়, মুসলমান। গালে দাড়ি ছিল লোকটা, চাষ করত, চাষি লোক, লেখাপড়াও ভালো জানতো না, চাষি লোক ছিল। লোকটা হালাল খাবার খেত, হালাল খাবার খেত লোকটা, জানেন? মারা গেছে, ছেলেরা মাটি দিয়েছে। 20 বছর পর কবরটা সমান হয়ে গেছে, বুঝতে পারেনি। ওনার স্ত্রী 20 বছর পরে মারা গেছে। এখন স্ত্রীর কবর খুলছে স্বামীর পাশে দেবে বলে। যারা কবর খুলছিল তারা বুঝতে পারেনি যে স্বামীর কবরটাই খুলছে, বুঝতে পারছেন না? মানে সমান হয়ে গেছে, মনে করেছে এইটা কবর বলে পাশে কবর খুলছে ওনার বউয়ের কবর। 20 বছর পরে মারা গেছে। যারা কবর খুলছিল, খুলতে খুলতে ওই লোকটার কবরটাই খুলে ফেলেছে। দেখছে 20 বছর আগে যেমন সাদা কাপন দিয়ে লোকটাকে মাটি দেওয়া হয়েছিল, 20 বছর পরে সেই সাদা কাফন টাটকা রয়েছে। মুখটা খুলে দেখছে যেন মনে হচ্ছে এই মাত্র লোকটা মারা গেছে। এখনো পর্যন্ত 20 বছর হয়ে গেছে, মাটির নিচে লোকটা পচেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনার দেহ কি হলো? আপনার দেহ তো 6 মাসেই শেষ। এই জন্য বললাম দেহটা ঠিক করুন, আত্মাটা ঠিক করুন। এখন দেহতে আত্মা আছে, টাটকা আছে। এই আত্মা ছাড়া দেহটা যদি টাটকা থাকে কবরে, তাহলে জানবেন দেহের দাম আছে, আর নইলে বেকার, ফলস। ও ফলস জিনিস করে কোনো লাভ নেই। হাতে ধরে বলে যাচ্ছি, একটু মাথায় রাখুন কথাগুলো। আসুন, 9টা ছিদ্র কি কি? দুটো চোখ, দুটো নাক, দুটো কান, একটা গাল, 7টা, সামনে পেছনে। এই টোটাল দেহের মধ্যে 9টা ছিদ্র সৃষ্টিকর্তা তৈরি করেছে। এরা মনে হয় অনেক ব্যাখ্যার আলোচনা আছে, ডিসকাস করলে অনেক বড় হবে, অত বড় নয় বাপ, যাচ্ছি না। এরপরে সৃষ্টিকর্তা বলছে তো দেহের মধ্যে 3টে জিনিস আলাদা। কয়টা কয়টা?
তিনটে জিনিস আপনাদেরও আলাদা, আমার আলাদা। এ মুরব্বী, ইনি পুরুষ, আমিও পুরুষ। এ ভাই পুরুষ, ও ভাই পুরুষ, আমিও পুরুষ। আপনিও পুরুষ, আমিও পুরুষ। আপনার দেহের মধ্যে যা যা আছে আমার দেহের মধ্যে তাই তাই আছে, ঠিক না বেঠিক? যেহেতু পুরুষ, লিঙ্গ এক, কিন্তু তিনটে জিনিস আলাদা। এই কোরআনে আছে, এই কোরআনে আছে। এজন্য আমি আপনাদেরকে বলছি, এ কোরআন পড়ুন। এ কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা জানেন? শুনে নিন। America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা ঘরে বসে বসে কোরআন কিনে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, P K Hittrie, সব অমুসলমান। এরা কোরআন কিনে গবেষণা করলো, করে কি করলো? পরমাণু বোমা তৈরি করলো, প্লেন তৈরি করলো, রকেট তৈরি করলো। আলবার্ট আইনস্টাইন কি করছেন জানেন? Sir Isaac Newton, second scientific in the world, Sir Isaac Newton মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করে ফেললো, তিনটে গতিসূত্র বের করে ফেললো এই কোরআন থেকে। আর মুসলমানদের কিছু মৌলবি কি করলো জানেন? কিছু মৌলানা মৌলবি, সকলে নয়, কিছু মৌলানা মৌলবি এই কোরআনটা পড়ে এ মলি সাহেব ও মলি সাহেবের খালি কাফের ফতোয়া দিচ্ছে, এ ওর বলে কাফের, ও ওর বলে কাফের, ঠিক না বেটি? এরা মারামারি করছে ধর্মের ভেতরে, গোল টুপি লম্বা টুপি, চেরা জামা ফাড়া জামা, বুকে হাত বাঁধা নাভির নিচে হাত বাঁধা, দোয়া করা না করা, এই সব নিয়ে মারামারি করে এই ছেঁচড়ামোপনা করে সাধারণ মানুষের ব্রেনটাকে নষ্ট করে দিচ্ছে, ঠিক না বেটি? কথাটা হয়তো শুনতে খারাপ লাগছে, বাড়ি থেকে ভাববেন। এই জন্য আমি আপনাদেরকে বলছি, এই কথাগুলোকে একটু সরিয়ে দিন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা, কবরে গেলে আপনাদেরকে প্রশ্ন করা হবে, আপনারা শুনেছেন, জ্ঞানীগুণী বুদ্ধিজীবীদের কাছ থেকে শুনেছেন, কবরে গেলে তিনটে প্রশ্ন হবে। কয়টা প্রশ্ন বাপ? তিনটে। কি কি প্রশ্ন হবে? তোর রবকে, তোর নবীকে, তোর দিন কি, এটাই তো হবে। আচ্ছা, কবরে গেলে কি আপনাকে প্রশ্ন করবে ফেরেশতা, তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাতে ইসলামী না আহলে হাদিস? প্রশ্ন করবে? আচ্ছা, কিয়ামতের মাঠে কি প্রশ্ন করবে আপনাকে? কিয়ামতের মাঠে আল্লাহ প্রশ্ন করবে কি যে পৃথিবীতে তুই ফুরফুরা ছিলিস না তবলিগ ছিলিস না বেরেলি ছিলিস? তাও তো প্রশ্ন করবে না। তাহলে যে প্রশ্নটা আপনার কবরে হবে না, যে প্রশ্ন আপনাকে কিয়ামতের মাঠে হবে না, সেই প্রশ্নটাকে নিয়ে কয়েকদিন পৃথিবীতে বাঁচবেন, 60 বছর, 70 বছর, 80 বছর বাঁচবেন, সেইটাকে নিয়ে মারামারি করেন কেন? এত ন্যারো মাইন্ডেড মুসলমান কেন? ছোট মনের মুসলমান কেন? এটাকে ত্যাগ করে দেন, এটা থেকে সরে আসুন। সরে এসে আসুন কোরআন কি বলছে দেখি। তিনটে জিনিস আলাদা। কটা কটা বাপ? তিনটে জিনিস। কি কি? এক নম্বর, সৃষ্টিকর্তা বলছেন তো দেহের মধ্যে। আমার এখন বক্তব্য চলছে হিন্দু মুসলিম সকলের জন্য, ঠিক না বেটি? ভাববেন না আমি শুধু মুসলমানদের ওয়াজ করার মানুষ, হিন্দুরাও আমার বক্তব্য শোনে, খ্রিস্টান থেকে শুরু করে কাদের কথা বলবো সকলেই আমার বক্তব্যকে ফলো করে আর শোনেন। কেন? তারা শুনে একটু চিন্তা করে লোকটা কি বলছে, সত্যি তো ভাবা। এই কোরআনের ভিতরেই আছে তিনটে জিনিস আলাদা, আপনার দেহের মধ্যে আলাদা, আমার দেহের মধ্যে আলাদা। চলো, এক নাম্বার, ব্লাড গ্রুপ আলাদা, ঠিক না বেটি? এখানে যত মানুষ বসে আছেন মুসলমান, ম্যাক্সিমাম লোক ওদের নিজের ব্লাড গ্রুপটা জানে না, ঠিক না বেটি? ও নিজের ব্লাড গ্রুপ ও নিজে জানে না। এখানে ম্যাক্সিমাম লোক বসে আছে শুধু ব্লাড গ্রুপ। আর একটা কথা বলে দিচ্ছি, শুনে নিন বাবা, আজকের বাড়িতে গিয়ে কালকে সকালে Aadhaar card, voter card, ration card, PAN card, জমির দলিল, passport, driving licence, panchayat certificate নিয়ে সবকটার নাম এক করে রাখবেন। মুসলমানদের একটা প্রবলেম কি জানেন? আধার কার্ডে লেখা আছে আব্দুল গফফার মোল্লা, ভোটার কার্ডে লেখা আছে গফফার মোল্লা, ঠিক না ঠিক? রেশন কার্ডে লেখা আছে মোল্লা আব্দুল গফফার, লে ঠেলাঠেলি। আর দলিলে লেখা আছে, ওই দলিলের যে পর্চা, পর্চায় লেখা আছে গফফার মোল্লা। হয়ে গেল। খবরদার নয়, এগুলোকে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে এফিডেভিট করে রাখবেন। কেন বলছি? আল্লাহর কোরআন সামনে। কেন বলছি পরে বুঝতে পারবেন, পরে বুঝতে পারবেন। বাবা আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট, মনে রাখবেন, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সার্ভিস করি এবং দিল্লির সঙ্গে যোগাযোগ, মানে দিল্লি ওয়েস্ট বেঙ্গল দুটোর সঙ্গে আমার কম বেশি বোঝাপড়া আছে এবং বুঝতে পারি। কথা ততটুক তো হয়তো অফিসারদের সঙ্গে, বাস্তবটাই বললাম। কথাটা হয়তো শুনতে খারাপ লাগছে, কিন্তু খারাপ ভাববেন না, অতি বাস্তব কথা। এই সচেতন যদি আমি না করি, একদিন আমাকে জিজ্ঞাসা করা হবে কেয়ামতের মাঠে, এই আব্দুল্লাহিল মারুফ, তুই তো নামাজের কথা ওদেরকে বলেছিলিস, রোজার কথা বলেছিলিস, আর ওদের যে পৃথিবীতে বাঁচবে সেই কথাকে একবার বললি নি, সেই কথা ওকে তুই একবার বললি না, সচেতন করলি না একদিন? ভাববেন বাড়িতে গিয়ে। চলো, এক নাম্বার, কটা জিনিস আলাদা বলেছি বাপ? কটা? আমার সাথে কথা বলে তিনটে। কি কি? এক নাম্বার, সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন ব্লাড গ্রুপ আলাদা। আমার ব্লাড গ্রুপ বি পজিটিভ, এ বাবাজির ব্লাড গ্রুপ কি বাবা জানেন কি? এ এ, এই দেখেন এ পজিটিভ, এ পজিটিভ। আমার বি পজিটিভ, ওনার এ পজিটিভ। হয় এনার ধরুন বি মাইনাস, ওনার এ বি পজিটিভ।
রক্তের কি মূল্য কখন বুঝবেন জানেন? চলে যান চিত্তরঞ্জন হসপিটাল, চলে যান কল্যাণী, চলে যান চিত্তরঞ্জন হসপিটাল, চলে যান এনআরএস, চলে যান পিজি, চলে যান, চলে যান কলকাতা মেডিকেল কলেজ। এক বোতল রক্তের জন্য কুত্তার মতো ঘুরছে খালি লোক, ঠিক না বেটি? এক বোতল, এক প্যাকেট রক্তের জন্য পাগলের মতো ঘুরছে লোক। এর বলছে টাকা দিচ্ছে, রক্ত পাওয়া যাচ্ছে না। এই জন্য ব্লাড ডোনেশন ক্যাম্পের খুবই প্রয়োজন। এগুলো বাড়ি থেকে ভাববেন, এটা সামাজিক কাজ, এগুলো করে রাখবেন, একদিন কাজে দেবে। চলুন, ব্লাড গ্রুপ আলাদা কোরআনে আছে, চিন্তা নেই। 2 নাম্বার আলাদা কি জানেন? বলতে পারবেন? 2 নাম্বার কি আলাদা? তিনটে জিনিস আলাদা। 1 নাম্বার ব্লাড গ্রুপ, হাতের ছাপ, তাই তো? আচ্ছা, কোরআন থেকে বের করি, কোরআনের কোথায় আছে লেখাটা হাতের ছাপ? চলুন, আপনি তো এখন বললেন হাতের ছাপ, 1500 বছর আগে কোরআনে লেখা আছে হাতের ছাপ আলাদা। আয়াতটা পড়ি। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। কোরআনের আয়াত, এর বাংলা অর্থ কি, কোথায় আছে রেফারেন্সটা বলে দিচ্ছি। পবিত্র কোরআন 29 নম্বর খণ্ডে বা পারাতে, সূরার নাম সূরা কিয়ামা, 4-5 নম্বর সেন্টেন্সে বা আয়াতে আল্লাহ বলছেন, হে মানব জাতি, আবার সেই মানব জাতি, শুধু মুসলমান বলেননি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের নবী নয় শুধু। যারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের নবী, তারা জানে না নবী মুহাম্মদ সম্পর্কে। সৃষ্টিকর্তা আল্লাহ কোনোদিন মুসলমানদের একার নয়, ঠিক না বেটি? এরা বোঝে না তাই জানে বলে। কোরআনে লেখা আছে মুহাম্মদ কাদের নবী? শুনে নিন, কোরআনের 9 নম্বর পারাতে, 9 নম্বর পারা বা খণ্ডের 9 নম্বর পৃষ্ঠাতে 11 নম্বর লাইনে সেখানে বলা হয়েছে, কুল, নবী তুমি বলো, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আল্লাহ পাক মুহাম্মদকে কুল কায়নাতের রাসূল করে পাঠিয়েছে। জোরে বলো। মুহাম্মদ সাল্লাল্লাহু নিয়ে যে গবেষণা করবে, যে গবেষণা করবে সেই উন্নতির চরম শিখরে পৌঁছাবে। সে মুসলিম হোক অমুসলিম হোক যেই হোক, ধর্মের দিক থেকে কোনো পার্থক্য নেই। যে কোরআনকে নিয়ে গবেষণা করবে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গবেষণা করবে, সেই উন্নতির চরম শিখরে পৌঁছাবে। যে শ্রেণীর মানুষ হোক, যে জাতির মানুষ হোক, যে ধর্মের মানুষ হোক। চলো না এগিয়ে যাচ্ছি। এর বাংলা মানেটা কি যেটা বললাম, সৃষ্টিকর্তা বলছেন, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব? পরকালে সৃষ্টিকর্তার মনে হয় আমাদের তুলতে পারবে না। কখনোই ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ যেমন, বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, পরকালেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কি আশ্চর্য!
কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? কোন মোল্লা মনি সাহেব গবেষণা করেনি। এরা মারামারি করতে করতে সময় শেষ। এ ওর কাফের বলছে, ওর কাফের বলতে বলতে সময় শেষ। কোরআনের এই আয়াতকে নিয়ে থাইল্যান্ডে, কোথায় কোথায় কোথায়? থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্তো জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন মুসলমান নন। উনি বললেন, কোরআন পড়তে পড়তে বললেন, ওই জায়গায় গিয়ে বললেন, এই কোরআনে ভুল আছে, কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন। কত মানুষ? 1000 মানুষের বুড়ো আঙুলের ছাপ নিয়ে দেখছেন, যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, অবাক হয়ে গেলেন। ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনকে সত্য মনে করে, ইসলাম ধর্মকে সত্য মনে করে, ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এই হলো গবেষণা। ভাবতে পেরেছেন? আমরা কোনোদিন ভাবিনি। চলুন তাহলে 1 নাম্বার হলো ব্লাড গ্রুপ, 2 নাম্বার কি বললেন বাপ? আঙুলের ছাপ। এবার 3 নাম্বারটা কি বলে ফেলুন ঝপ করে। আর মনীষ সাহেব ওইটা জানি না, অনেকে জানে, শুনে নিন। 3 নাম্বার কোরআনে আছে। আপনি ভাবতে পেরেছেন? আচ্ছা বাপেরা, আপনারা আধার কার্ড করেছেন? আচ্ছা আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের কি বলেছিল মনে পড়ছে কি দেখুন তো? চোখটাকে বড় করে চান তো বলেছিল না? কেন চোখকে বড় করতে বললো কেন? কারণটা কি? 1500 বছর আগে এই কোরআনে বলা আছে, 1500 বছর আগে কোরআনে বলা আছে। আপনি কি ভাবছেন? আপনি তো পড়ে আছেন ওই নামাজ আর রোজার মধ্যে পড়ে আছেন, আর লোকের গোঁজা মারতে, খালি খালি গোঁজা মারতেছে লোকের, ঠিক না ভাই? ঠিক, খালি লোকের গোঁজা মারছে। চলেন, কোরআনে আছে, কোরআনে আছে। আল্লাহ বলছেন আলাম নাজআল লাহু আইনাইনি, আমি কি আল্লাহ তোদের দুটো চোখ তৈরি করি নাই? কোরআনের এই আয়াতটুকু নিয়ে গবেষণা শুরু করলো। কোরআনে পার্টিকুলার কেন বলা হলো, চোখকে নিয়ে কেন বলা হলো? গবেষণা কর। গবেষণা করে দেখছে পৃথিবীর জমিনে যত মানুষ এসেছে, আসছে বা আসবে, পৃথিবীর জমিনে কারো চোখের রেটিনার সঙ্গে কারো চোখের রেটিনার কোনো মিল নেই। তিনটে জিনিস আলাদা। ভাবতে পেরেছেন? সৃষ্টিকর্তা বলছে শোন, এই পৃথিবীতে যতদিন বাঁচবি, এই পৃথিবীতে যতদিন বাঁচবি আমাকে খুশি করবি।
এই মানুষরা কি করে? সৃষ্টিকর্তাকে খুশি করে না, ব্যক্তিকে খুশি করে। সৃষ্টিকর্তা নিজেই বলছে, আল্লাহ নিজেই বলছেন, তোর স্বামী স্ত্রীর সমস্যা চলছে, তোর স্ত্রী তোর কথা শুনছে না, বাপ বেটা অমিল হচ্ছে, বাপ বেটা ঝামেলা চলছে, ভাই ভাই ঝামেলা চলছে, কাউকে বলতে হবে না, কাউকে বলিস না, যাকে বলবি ও সুযোগে ফায়দা নেবে, কাউকে বলতে হবে না, তুই চলে আয়, তুই চলে আয়, তুই চলে আয়। কোথায় আসবি? আমার ঘরে চলে আয়, আমার ঘরে চলে। কখন আসবি? যখন সমস্ত লোক ঘুমিয়ে পড়বে, সব লোক যখন বিছানায় ঘুমিয়ে পড়বে, পাখিরা তাদের কুজনে যখন নিড়ে যখন তারা ঠান্ডা থাকবে, পরিবেশ পুরো নিস্তব্ধ থাকবে, তখন তুই করবি কি? তোর বিছানাটা ছেড়ে উঠে চলে আয়। উঠে এসে কি করবি? আমার ঘরে চলে আয়, মসজিদের ট্যাপ কলে অজু করে নিবি, কেউ জানবে না। অজু করে নিয়ে আমার ঘরের ভিতরে ঢুকে 2 রাকাত নামাজ পড়বি। নামাজটার নাম হলো সলাতুল হাজাত। কি বললাম বাবা? সলাতুল হাজাত। সাজদায় যাবি, গিয়ে তোর যা যা বলা, যা যা বলা সব তুই আমাকে বলবি, আমি তোর সকল সমস্যার সমাধান দিয়ে দেবো। আর এ বোকা কি করে? সৃষ্টিকর্তাকে না বলে মানুষের কাছে গেছে সমস্যার সমাধান করতে। তা মানুষ তার ক্ষমতা যতটুকু সে করেছে, উকিলের কাছে গেলে টাকার বিনিময়ে সমস্যার সমাধান হবে, ঠিক না বেটি? পঞ্চায়েতের নেতার কাছে গেলে তার সোর্সের ক্ষমতা যতটুকু আছে সে করবে, তারপরে ঝামেলা পেকে যাবে, যার যতটা ক্ষমতা। সৃষ্টিকর্তা বলছে কারোকে বলিস না, তুই আমাকে বল, আমি প্রতিশোধ নিতে ভালো পারি রে, আমার থেকে প্রতিশোধ কেউ নিতে পারে না। মনে রাখবেন, সৃষ্টিকর্তা বলছে আমি ছাড় দিই, ছেড়ে দিই না। কি বললো? কি বললো? ছাড় দিই, ছেড়ে দিই না। আচ্ছা একটা উদাহরণ দেবো, আবার বলেন না, একটু কথা বলেন আমার সঙ্গে। একটা উদাহরণ দিচ্ছি, ছাড় দেয় ছেড়ে দেয় না। উদাহরণটা বাড়ি থেকে ভাববেন। ছেলের বয়স 40, কত? বাপের বয়স 70, কত? 70। 40 বছরের ছেলেটা 70 বছরের বুড়ো বাপের গালে ঠাস করে চড় মেরে দিল। স্বামী স্ত্রী, বৌমার সঙ্গে শ্বশুরের একটু কথা কাটাকাটি হয়েছে, তা ছেলে করলো কি, বউয়ের পক্ষ নিয়ে, যেহেতু বউ ওর আপন, বউয়ের পক্ষ নিয়ে বাপের গালে ঠাস করে চড় মেরে দিল।
বাপ বৌমার সামনে ছেলের হাতে চড় খেয়ে লজ্জায় কোনো কথা না বলতে পেরে সোজা মসজিদে চলে গেছে। মসজিদে গিয়ে অজু করে গিয়ে নামাজের পাটিতে অজু করে গিয়ে মনটা নামাজের পাটিতে বসে কাঁদছে, মনে মনে বলছে যে আল্লাহ, আমার ছেলে বৌমার সামনে মারলো, ছেলে যদি আমার ডাইরেক্ট একটা চড় মারতো ঘরের ভিতরে ডেকে এত কষ্ট হতো না, আল্লাহ এ বৌমার সামনে মারলো আমার, আল্লাহ তুমি এর বিচার করো। আল্লাহ বলছে তুই কাঁদিসনি, এর ভেতরে আল্লাহ বলছে তুই কাঁদিসনি, তোর কাঁদতে হবে না, তোর কাঁদতে হবে না, ও যখন মারে না আমি দেখেছি, তুই চিন্তা করিসনি, আমি ঠিক, আমি ছাড় দিই, ছেড়ে দিই না, দেখ কাঁদিসনি, মসজিদ থেকে বেরিয়ে চলে যা। তো মসজিদ থেকে বেরিয়ে চলে এলো। 3 দিন পরে বাপ মারা গেল, বুড়ো মারা গেছে। ছেলে জানাজা পড়িয়ে মাটি দিয়ে ছেলে বাপের নামে খানা টানা এটা ওটা করে হয়ে গেল। 2 বছর বাপের কথা মনে করলো, ব্যাস ভুলে গেছে। তার 30 বছর পর, তাহলে ছেলের বয়স কত হবে? কত? 70 বছর পর। এ বেটা এখন বুড়ো হয়ে গেছে, এ বুড়ো হয়ে গেছে, 70 বছর পর বুড়ো হয়ে গেছে। এর 4টে ছেলে, মেজো ছেলেটা এত ডেঞ্জার, এই যারা বাপের মেজো ছেলে রেগে যাবেন না যেন, মুরব্বী দেখেছে বুঝতে পেরেছি। মেজো ছেলেটা করেছে কি, সামান্য কথা নিয়ে এ হজ করে এসছে, এর বাপ কিন্তু হজ করেনি, এ আবার ছেলেদের টাকায় হাজি সাহেব হজ করে এসছে, সদ্য সদ্য হজ থেকে এসছে, 40 দিন হয়নি, হঠাৎ মেজ বৌমার সঙ্গে কি কথা কাটাকাটি হয়েছে বাজার করা নিয়ে, ফট করে মেজ ছেলেটা এসে করলো কি, বাপের দাড়িটা ধরে বৌমার সামনে ঠাস ঠাস করে চড় মেরে দিয়েছে। যেই মেরে দিয়েছে না, ও সেন্টিমেন্টে লেগে গেছে, সোজা মসজিদে গিয়েছে, অজু করে, হাজি সাহেব লোক সোজা মসজিদে গেছে, অজু করে নামাজ পড়ে সেজদা দিয়ে নামাজ পড়ে মোনাজাতে হাত তুলে বলছে, আল্লাহ আমি হাজি মানুষ হজ করে এসেছি, আমার মেজ ছেলে আমার বৌমার কথা শুনে আমার গালে আজ চড় মারলো, আল্লাহ তুমি এর বিচার করো, আল্লাহ তুমি এর বিচার করো। মসজিদের ভেতরে কেউ নেই তো, ও একাই চেল্লাচ্ছে তো। তখন ফেরেশতারা, আল্লাহ ফেরেশতাদের ডেকে বলছে, এই জিবরাইল, মিকাইল, ইসরাফিল, দেখবি আয়, দেখবি আয়, কার বাদ দে ওদের, ওকে বলে দে, ওকে বলে দে, ওকে বলে দে, আজ থেকে 30 বছর আগে তুই তোর বাপের গালে তোর বউয়ের কথা শুনে একটা চড় মেরেছিলিস, ওই চড়টা আমি তুলে রেখে দিয়েছিলাম। 30 বছর পরে তোর মেজ ছেলে একটা চড় মেরেছে, এর 3 মাস 10 দিন পরে তোর ছোট ছেলে আর একটা মারবে, দুটো হাফ মিলে একটা ফুল হয়ে যাবে। দেখেছেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। মনে রাখবেন, আপনি যদি কাউকে ঠকান আপনাকে ঠকতেই হবে। আপনি যদি কাউকে অপমান করেন, আপনাকে সৃষ্টিকর্তা বিভিন্ন দিক থেকে যে কোনো অ্যাঙ্গেলে ঘরের বিছানায় আপনাকে অপমান করবে। আমি আপনাকে বলে গেলাম, সৃষ্টিকর্তা ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, শরাফপুরের মানুষ বাপেরা, এই চিন্তা ভাবনা করার নাম ওয়াজ। কেসা কাহিনী বলা, 2 ঘন্টা টেনে টেনে কোন একটা ঘটনা বলার নাম ওয়াজ নয় বাপ। এজন্য যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা আছে, জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাবেন না, জীবনে কোনোদিন কাঁদাবেন না। যাদের বাড়িতে বাম্মা বেঁচে আছে, আমি 2019 সালের অক্টোবরের 3 তারিখে আমি আমার বাপকে হারিয়েছি। নিজে হাতে বাপের মাটি দিয়েছি। 2 পকেট ভর্তি টাকা ছিল, ডাক্তারও ছিল, টাকা দিয়ে বাপকে বাঁচাতে পারিনি। বাপের জানাজা পড়িয়ে বাপকে যখন মাটি দিয়ে এসছিলাম, সেই দিন থেকে আজ পর্যন্ত কাউকে আব্বা বলে ডাকতে পারিনি, অন্তর থেকে আব্বা বলে কাউকে ডাকতে পারিনি। এই বগরা ঈদের দিন, এই বগরা ঈদ গেল না বাবা, এবারে বৃহস্পতিবার বগরা ঈদ হয়েছিল, মনে আছে আপনাদের? এই বগরা ঈদের দিন বেলা 11:30টার সময় আমার মা মারা যায়। বগরা ঈদের দিনে আমার মা মারা যায়। মা মারা গেল, বগরা ঈদের কুরবানি করলাম, কুরবানি করে মাংস মাপা চলছে, হঠাৎ হসপিটাল থেকে ফোন গেল, চিত্তরঞ্জন হসপিটাল থেকে। ডাক্তার আমাকে ফোন করছে, sir I am extremely sorry sir. তখনই বুঝতে পারলাম মা মারা গেছে। সব ফেলে রেখে দিয়ে লাশ আনতে চলে এলাম। ঈদের দিন, বগরা ঈদের দিনে রাত 11টার সময় মাকে গোসল দিয়ে জানাজা পড়িয়ে কবর দিয়ে চলে এলাম। সেই দিন থেকে আজ পর্যন্ত কাউকে অন্তর থেকে মা বলে ডাকতে পারিনি। আমার যদি এমন হয়, এখানে যত মানুষ বসে আছে যাদের বাম্মা মারা গেছে, একবার একটু অনুভব করুন।
একবার একটু ভাবুন, বাম্মা কি জিনিস। যেদিন বাম্মা চলে যাবে সেদিন আপনি বুঝতে পারবেন কি জিনিস হারিয়েছি। যাদের বাম্মা বেঁচে আছে অত বুঝতে পারেন এখন। এখন মনে হচ্ছে বাপ আর আমার বাপের থেকে আমার শ্বশুর খুব ভালো, এখন মনে হচ্ছে। যাদের মা বেঁচে আছে মনে হচ্ছে আমার মায়ের থেকে আমার শাশুড়ি খুব ভালো। কিন্তু যেদিন বাম্মা মারা যাবে সেদিন আব্বা বলে ডাকার মতো কাউকে আর পাবে না বন্ধু। যে কদিন পিতামাতা বেঁচে আছে বৃদ্ধ পিতামাতাকে সেবা করো। এই কোরআনে আছে, আমার কথা নয়, কোরআনই আছে। আল্লাহ বলছেন আল্লাহ আর নবীর পরই স্থান হলো বাপ আর মায়ের। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছেলে, এই বাড়ি থেকে যখন বেরোবে, বাড়ি থেকে যখন বেরোবে, বুড়ো বুড়ি বাপ আর মা যদি বেঁচে থাকে, বাপ আর মায়ের দোয়া নিয়ে বেরোবে। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, আশীর্বাদ প্রার্থনা যদি তোমার সঙ্গে থাকে, লরির তলার ভেতরে ঢুকে যাবে, গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে। আমার সৃষ্টিকর্তা করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। তিন ব্যক্তির দোয়া, তিন ব্যক্তির দোয়া কোনো মিস যায় না। সৃষ্টিকর্তা কবুল করবেই করবে, গ্রহণ করবেই করবে, 100%। তিন ব্যক্তির দোয়া। এক নাম্বার কে? দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, ওই স্ত্রী যদি স্বামীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, স্ত্রী যদি বলে খোদা গো আমি অন্যায় করিনি, আমার স্বামী নির্মমভাবে অত্যাচার করছে, তুমি এর বিচার করো, আল্লাহ কবুল করবে। কোন স্ত্রী যদি স্বামীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, অবিচার করে, অনেক নারী আছে দেখবেন, কি হিন্দু কি মুসলিম, বেশিরভাগ নারীর সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না বেঠিক? মেয়ের মায়ের কান ভাঙানিতে বেশিরভাগ নারীর সংসার নষ্ট হয়। এজন্য আমি মা বোনেদেরকে বলছি, হিন্দু মুসলিম মা বোনেদেরকে বলছি, তোমার মেয়ে শ্বশুর বাড়ির কথা তোমাকে বলল, আর মেয়ের কথা শুনে, এটা কোন থানা?